এত সুন্দর চুল দাড়ি কাটার জন্য কত টাকা নাও?
ওই 70-80 টাকা।
70-80 টাকা।
ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে তোমাদের। কিভাবে আমার ওল্ড লুকটাকে নিউ করে দিচ্ছে দেখো।
এই ভাই এখানে নতুন একটা দোকান খুলেছে, দারুণ চুল কাটে, বালুরঘাটের মধ্যে বেস্ট। দোকানের কোয়ালিটিও কিন্তু দারুণ। তো এখানে চুল কাটতে আসলে কোথায় অ্যাড্রেস দিবে?
ICICI bank opposite.
Balurghat ICICI ব্যাংকের অপোজিটে ভাইয়ের দোকান। তো তোমরা সবাই ভিজিট করো আর দেখো, দারুণ এই ভাই চুল কাটে। একবার আসো এবং চুল কেটে দেখো, ভালো পাবে। এখানে এখন কাস্টমার হচ্ছে তো?
হ্যাঁ, এখন হচ্ছে ভালো।
হ্যাঁ, ভাই কিন্তু এখন খুব বিজি, কয়েকদিন ধরে কাস্টমার ভালো হচ্ছে। রোববারের দিনটা আমি আসতে পারিনি, আজকে একদম ভাইয়ের কাছ থেকে পার্সোনালি টাইম নিয়ে ফাঁকা টাইমে আসছি চুল কাটার জন্য। তো তোমরা আসো, দেখো দারুণ চুল কাটে ছেলে।
এটা আমার চুল কাটার পরে নিউ লুক, আর ওল্ড লুকটা যেটা আছে সেটা একটু পরে তোমাদেরকে দেখা। তো ফুল ভিডিওটা দেখো, কেমন লাগছে তোমরা জানাবে কমেন্টে। আর এই ভাইটা এত পরিমাণে অনেক কিছু জিনিস ইউজ করে, এত কম টাকায় কিভাবে যে দিচ্ছে কি বলবো, আর অনেক কিছু ইউজ করে জিনিস। এটা ছিল আমার ওল্ড লুক, তাই তোমাদেরকে দেখাতে ইচ্ছা করছিল, তাই ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম আগে থেকে। তো দেখো কিভাবে চুল কাটছে, ভালো ভালো জিনিসও আছে ভাইয়ের কাছে। ফুল ভিডিওটা তোমরা দেখো কিভাবে আমার লুকটাই চেঞ্জ করে দেবে, একদম হিরো তো বলবো না, দেখতে খারাপ, ওই খলনায়কের মতন ভিলেনের মতন করে দিয়েছে দেখো লুকটা একদম। Thank you so much এত সুন্দর লুক দেওয়ার জন্য, আমার কাছে এটাই প্রিয়।